কন্টেন্ট এবং বক্স অফিস কালেকশনের দিক থেকে এই বছরটি টলিউডের জন্য খুব একটা ভালো যায়নি। এই বছরের ক্যালেন্ডারে ভারতীয় সিনেমা মোট 5টি 500 কোটি রুপি আয় করেছে এবং দুর্ভাগ্যবশত কোনো তেলুগু সিনেমা এই তালিকায় স্থান করে নিতে পারেনি। 2025 সালে বলিউডে আধিপত্য বিস্তার করে 3টি 500 কোটি রুপি আয় করেছে। বিকি কৌশলের শিরোনামে chhaava, নবাগত অভিনেতা আহান পান্ডে এবং অনিত পুদ্দা অভিনীত saiyaara এবং রণবীর সিং অভিনীত dhurandhar বিশ্বব্যাপী 500 কোটি রুপি আয় করেছে। এর মধ্যে chhaava এবং dhurandhar হল বিশিষ্ট তারকা অভিনেতাদের সমর্থনে বড় বিনোদনমূলক সিনেমা। তবে নবাগত অভিনেতাদের নিয়ে saiyaara 500 কোটি রুপি আয় করতে পারা তাদের সাফল্যকে আরও উল্লেখযোগ্য করে তুলেছে। coolie এবং kantara chapter 1 তামিল এবং কান্নাডা থেকে, যারা শুরু থেকে জোরালো আলোচনায় ছিল এবং 500 কোটি রুপি আয় করেছে। রজনীকান্তের coolie যদিও প্রচারণার সাথে পুরোপুরি খাপ খাইয়ে নিতে পারেনি, তবুও মুক্তির আগে এর বিশাল গুঞ্জন এবং কাস্টিং এটিকে 500 কোটি রুপি আয় করতে সাহায্য করেছে। অন্যদিকে ঋষভ শেট্টি পরিচালিত এবং শিরোনাম করা kantara chapter 1 প্রত্যাশা ছাড়িয়ে গেছে এবং একটি বিশাল ব্লকবাস্টারে পরিণত হয়েছে। 800 কোটি রুপি আয়ের সাথে kantara chapter 1 বর্তমানে 2025 সালে ভারতীয় সিনেমার সবচেয়ে বেশি আয়কারী সিনেমা হিসেবে নাম তুলেছে। অন্যদিকে dhurandhar-এর বক্স অফিস ট্র্যাজেক্টরি দেখে রণবীর সিংয়ের সিনেমাটি kantara chapter 1-কে ছাড়িয়ে যেতে খুব বেশি সময় লাগবে না মনে হচ্ছে। এই 5টি সিনেমাই হচ্ছে 2025 সালে সবচেয়ে বেশি ইনকামকারী সিনেমা।